দামতে কিতা করন বুঝাইছই নি, মোবাইল হেলিকপ্টার উড়ায় তাই উঠে দি উড়াই না মোবাইল।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আমার কানি করবা
ও এখন ও এখন মাতিতাই নিবি আর মাতো খান কিতা বা ঘটক
তুমি মাতরে বা আমার।
ফাইন্ড খেয়াল না
আরে বা ঘটক ইলা তো করতে না আসলে আমার লগে বা পুরি রাইট তো বরবাদ করতে না আসলে তুমি।
তাই নকল গান আমার বইন্ডও হইল না, তাই তাই নিজে নিজে তৈয়ার করিলাই নকল জিনিস।
আমি আমি তোমার কাছে বা দেওনি বা
আইজ আইলে আইছে আর নাই গেলে গেছে, বাপর ব্যাংক কালে হয়তো আর নাই বরি দিতাম। কাইন যাবলা দেখবা বড় টেকার সীমা নাই, খাম হয়ে যাব। আইজ আইলে আইতা ফোর একশো গেছে কি লাগা পাঁচশো দে। আইলে আইছে আর গেলে গেছে। আইজা আইজা আইজা।
আলমনি বন্ধু।
ও কিতা হটে রে?
না উত্তু বালা ইটা কিতা বন্ধু ক্যাপাসিটার খেলা রাইনি
না রে বো, এভিয়েটার খেলিয়া।
ইটা সারা জিন্দগি শুনলাম ফেনও লাগাই না তুমি কিতা
ইটা এভিয়েটার একটা একটা গেম, ইগুত যে পয়সা কামাইন মানুষ। আমার আজকে দিন থেকে যার বাপ ঘুমাইছিলে তানগো লিঙ্ক করিয়া ব্যাংকের অ্যাকাউন্ট এখন সারা খালি করিয়া আসছি।
তা
আর নাম কইসাম বরিয়া তুই রাখ তোর
তা আমি খেলাইতাম পারমু নি তা
খেলাইলে খেলাও আইব পয়সা আমার যার কিন্তু।
ও তোমার দাঁড়তে আমি যাবাইলে তো হইতো না, আমি বিয়া লাগি কিছু পয়সা জমাইছিলাম। ও দুদিন যায় কি আর আর বিয়াও আর হইতা না, যাই আর গিয়া তোমার ইটা তো খেলা যাই আর গিয়া।
ও আচ্ছা যাও, আমার মাথায় কাম করে নাই যে কিবা নাইতা না যাইতা খেলাইতাম আস্তা দিন খেলাইম, বাবর হয় ব্যাংক খালি করিতাম। দূর আজ বাবা মারি লইতাম, মানুষে কই নালে তারা টেকা এক টেকা নালি যার কিতা করতাম, আজ বাবা কাটি লইতাম ব্যাংক আনলোড হইয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আয় নাকি চিন্তা তোরিয়া তোমার বাবা ইতরা বাগি রে।
দেখরা এনি আস্তা দিন খিতা খেলায়, খালি আস্তা দিন খালি খিতা খেলায়। কথা করি করে খালি গুত গুত দেখাই আমার মোবাইলে মেসেজ আয়। দৌড়িয়া গেছেন গিয়া ধরতাম পারছি না। ওগুরে দরিয়া যদি পারি বিয়া এখন দিলাইতাম। ও শহীদ ঘটক ওগুর কাছে একবার ফোন লাগাইতাম কইয়ার সারা টাকা আমার কুয়াইয়া হারছে, আমার হকির বানাইয়া আলো ফতর বিয়া এখন দিলাইলে ও তাই তান জিম্মাদারি বুঝবাইবা। আর বাবর গাড়ো খাইয়া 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 তাই ওলা সুখ পাইছেন যেন মনে মনে বইলা বইয়াও কিতা পাবজি আরো কিতা খিতি কিতা আমি জানিও নাই তা নাম জিন্দগি তো শুনছি না। ওটা খেলাই খেলাই ফোড়াও নাই শোনাও নাই কিচ্ছু নাই। ওটা করে করে তান জিন্দগি শেষ। আমি বিয়া এখন দিলাই ও তান ঠিক হয়ে যাবা গিয়া। আমি শ্বাস বেমারি মানুষ, বুঝাইতে পারি না তানে, আমার মাথায় খাম করেন না। যাই এখন করো গিয়া শহীদ ঘটকর লগে মাতিয়া ঠেলা আলার ফুড়িয়ে গুথান লগে গছ লাগাইম। আমার গলাটা গিয়া জিও বুঝা হরাইম থানে বিয়া এখন দিয়া আমি আগলা করে দিম। আমি শ্বাস বেমারি মানুষ, আমার মাথায় খাম করেন না। আমি যাই বাড়ি। তেওঁলোকৰ আমার সৰু কথা শুনে তারে কথা শুনাইতে পারছি না, কিলা শ্বাসে মারে। ও আহ আল্লাহ দই হেরান রে লায়ক খানো রে এগুলা সানিয়ান। আল্লাহ ও আল্লাহ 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 মনে হয় দম যাইব কি রে ইতান কি যা শ্বাসে মারে দে। আহ আহ আনো রে তোরে নুকইলাম পানি আনতে রে লায়ক রে। আহ
বাবা কি হইছে তোমার?
মাতিতা রে মাতিতা মাতিতা রে কিতা করে কিতা করে দে।
ও বাবা কি হইছে? ও মা বাবা, বাবা কি দিছে?
ওই মারে ডাকিস না, শুন শুন আমার মা তুই যে সুখ দে রে বাবা, আল্লাহ তোর হায়াত দেখ। বড়কে আমার সেটাই আংরা আংরা করে কোন বর হন বর পাবজি টাবজি খেলার।
তুমি এটা পেরেশান হইও না বাবা।
আমি কইছি কিতা জানো, খেলা এলালে এগুর লগে এগুর ফুরির লগে থারে দিলাইতাম বিয়া। আমার আর জানে জানে না, কথাবার্তার বীজ শুনে না বাসুটা করে। যদি আমার কথা মানতো তে ই তার গতি হইল না অন্য অন্য বুঝছো রে? আমি খালি খাইতাম শ্বাস ফেলাই। হুম বিসমিল্লাহ। হুম শুক্র আলহামদুলিল্লাহ। বাবা রে তুমি এক কাম করো, আমার ও শহীদের নম্বর দুটা ফোন লাগাই দিছে, আমার বড় শ্বাসে মারে মনে হয় দুই এখন যাইতাম গিয়া। দাদা ও বেমারে মরছে আর আমি ও বেমারে, যদি আমার ফোনগুলো লাগাই দিছে।
না, এটা কইও না, এটা কইও
হুম হুম আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ। আহ তো দেখাই দেখাই।
অন্য রিং করে মাতো দরকার।
হ্যালো,
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন রে বা?
জি ভাই ভালো।
আচ্ছা, তুমি খানা রে বা শহীদ?
আমিও তো আপনার তোর বাড়ি আইছিলাম।
আচ্ছা আচ্ছা, তে এসো করতে রে আমার ঘর খানা আছে
জি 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 জি
বড় জরুরি। আচ্ছা
খাম কিতা আপনার?
কাম হইল রে বা, ও আমার ফুয়াকে অতপতি করে বড়কে সরুকো আমার সোনার টুকা ফুয়া রে বা, বুঝছো? তুমি একবার তো কষ্ট করি আও, আমার ফুয়া কোথারে হইয়ার বিয়ে খান দিলে মনে হয় হেঁটি কই দিব কি। আর আমি একটা কোনদিন টুকু দিলাম দাদার লাখান, খালি শ্বাস মারে আমার শ্বাসে বেমার, বুঝছো? আর কষ্ট করে পাইবা পারবাই না করতে আইতে।
জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ আল্লাহ রাখো। আচ্ছা ওয়ালাইকুম সালাম, রাখো যাও। মোবাইলের উপর রাখছে বাটা খানা নবী আছে। ও ইয়াল্লাহ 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 ইয়াল্লাহ, মনে হয় রাস্তা নাই রে।
ই বিয়ার মাত্র তো না হইলেও দশটাই বারো হাজার খামাইতে লাগবো। ই যে নিদান মাসু বিয়াও লাগে কম, আর তেষট্টি খানো চলের তো বিয়া। এটা তো বাক্কা আগে বিয়ার মাত মাতিছিলাম, এলকু তো চলের এলকু নয়া এখন পাইছি। এখানে দশটাই বারো হাজার খামানি লাগবো, নাইলে আমার উপায় নাই। ই ফুলির বাড়িত মশাইতাম, গুরু বাড়িত দিতাম, ও ওটা থেকে খামাইয়া দিতে লাগবো, এছাড়া আমার আর উপায় নাই। যাই কি আর দেখি বিয়ার মাত লাগতে পারে, খামো লাগবো তো হান্ড্রেড পার্সেন্ট। ইন্না লিল্লাহি। চাচা তো বাড়ি একবারে মনুল চাই ফাঁকা করি ফেলেছে। দেখ রাইন তোল উপর সব ও ওদিন দেখিয়ে গেলাম এটা সব কাঁচা, সে তো আমার বিজেট বাড়াই নি লাগবো। ভারত গেছি কি আর। চাচা বাড়িতে শুননি রে বা? ও চাচা।
ও শহীদ নি রে বা?
জি চাচা ভাই আপকা না।
আও আও কোন ভাই আইও?
আচ্ছা
আও আও রে বা। ও শহীদ আও কোন ভাই?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
বল রে বাবু বল। আল্লাহ আমার এক ফুয়াই রে বাবু চলে সেটাই আইলো। আমি কই আমার শ্বাস বেমারি মানুষ, আমার আবুদাও মরছে যেটা শ্বাস বেমারে, আমি মনে যাই মুগিয়া কই যাইবার আগে আমার ফুয়া বুটারে এখন বিয়া দিতাম রে বাবা, ওটা লাই তোমার ডাকেটা।
জি আচ্ছা টেনশন লই না জানি ভুয়া বিয়ে দিতা তো এটা জলদি দিলে আমি তেষট্টি খান বিয়া দিয়ে আসছি এলকো চৌষট্টি খান এইখান দিলে চৌষট্টি খান এটা টেনশন লইলে জানি আমি ইউথ বিয়া দিলে ফুয়া করে কিতা
আর ফুয়া বুটা আমার বেকার, কোনো কামর নাই। হোক মোবাইলও কিতা হোক ক্যাপাসিটার না কিতা ও কথা খেলাই নাস্তা দিন কোনো কামর নাই। কোথায় ইয়ার ফুয়া বুটারে কোনো কামর লাগাইয়া তো ইয়া আমি মরি যাম গুয়া খান দিলে যান তান জিম্মাদারি তান বুঝ লইবা। আমি মরলেও বাবাই গিয়া খবর শান্তি পাইব। ও তার লাগি রে বা বাবা তোমার জানাই।
ও এবারটা হলো বিয়া না নি, এটা আমি দুই চারখান দিয়ে আসছি, এটা টেনশন লই না জানি।
আচ্ছা
এটা কিন্তু মাত দুই চারখান বানাইয়া মাতিতে লাগে, তোলা কষ্ট আমার তোলা বাদি বাড়াইয়া দিন জানি, কষ্ট তো বুঝবাইতরা মাত বানানি কত হলে মাতিতে লাগে নয় বিনন্দি মাত লাগে ইটা ইটা বিয়াত।
আচ্ছা হোক ওই ওইব ওই
আচ্ছা আমি ইবাদি মাতিব, আমার দুই চারটা কইলে আছে খালো লইব নি।
খালা নাই দেশা তাও আমি কইছি ঠেলা আলা এখানে মাটি কাটরা ফুলিও যদি হয় মানুহ তোরা কর্মী হইতো আমার আল্লাহর হালারে খামো লাগাইতো আইয়া ওগুতারে খানো ধরি চালাইতো আর সৌরডি খানাই খালি চিনবাইতো রে বাবা বাবা নু
জি আচ্ছা একশো বার হইব, সব তো চাইয়া আনিয়া দিব।
ওই
তে আমি যাই কি, আমি ফোনে জানাইমু আপনারে।
ওই ওইবার তোমার পয়সা আমি আমি এতিয়া মোবাইল চালাই জানি না, আমার সৰু বেটারে কই তাই মোবাইল শিকিলা দেই স্কেনার না বেস্কেনার কিতা করিয়া ওগুলা করাইয়া জেলা করে ও ওলা ওয়াইয়া আমি তোমার উপর দিব। যাও আল্লাহ আল্লাহ দোয়া করি রে বাবা।
জি আচ্ছা গোর বাড়িতে একবার বানাইছুন পুরো পাক্কা করে ফেলেছেন। আমি দুই চার দিন এক মনে হয় দেড় দুই মাস আইছি না দেখি, দেড় দুই মাস আইয়া পুরো বাড়ি
ওইটা সারা আমার মেন্তর আল্লাহর হুকুম হইলে ওই এটা আমার দাদা থাকা এটা বানাই গেছি বুঝছেন।
বাড়ি ঘর পাক্কা করে ফেলাইছুন। আচ্ছা যাই, জি আচ্ছা যাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি ফোনে জানাই।
ওই আমার বাচ্চাগুলো দোয়া করি হত্যা করতে লাগে। আরে বাবু আই আমার তুমি যে মারিয়া লোক সারি তাই তোর ভিতরে ক্ষমার কথা উনাইতে পারলাম না। আরে আল্লাহ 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 গরবায় যাই।
গরম আর গরম, ই গরমর জ্বালায় আইছি তো চাচার বাড়িত দেখি, তার তো এক ফুলি রইছে, ওদিন আমার কইয়া দিছিল ও ফুলি লাগি বালা দামান দেখো তুকাইতাম, তে বালা দামান এলকো খাইতাম বা খানো ই যদি কই হেলিকপ্টার উড়ায় তো চাচা রাজি হয়ে যাবা। তো এক হিসাবে ও বিয়ে খানটা দিলে আমারও পয়সার খামানির খামানি হয়ে গেল। আর ওখান মাতিয়ে দেখি চাচার লগে যাই, চাচা তো রাজি হওয়ার ইনশাল্লাহ রাজি হইতা।
হায় রে গরম গরম জান না দেখি গোটক সাবাইতে কিছুদিন ফুলের মাত বিয়ার মাত মাতিস না মকান লগিন না কিতা। আচ্ছা আক্কা দেখি।
আসসালামু আলাইকুম চাচাজি,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
মনে রাখি দিন
জি বক বক গরো গরো যারা জান না তোকে বাড়ি আইলাম।
আপনার। যার তাই গেলে আমার সাথে আগুন তুলিস পানি দিনই পাইছি।
তা তা কিতার লাগে আইসন কইন কিতা বিষয়
বিষয় হইল কি চাচা, আপনার একটা ফুড়ি রয়েছে আর ও ফুড়ির লাগি যে যে কানো বিয়া দিলেই পানি, ও হিসাবে আমি উপর লেভেলে তুলা বিয়ার মাথানটা লইয়া আইসলাম। দাম দে দাম দে কিতা করেন জানেননি আপনি?
কিতা করো
দাম দে হেলিকপ্টার উড়াইন উপর লেভেলে হাত দাম তোর ও হিসাবে কইলাম আপনার লাগে খাটিব, আরো দুই চারিখানো মানুষে কইয়া থইসলা কিবা আর দিয়ার না, কইয়া আপনার লগে আপনার ইনো যদি হয়েছে খাটিব, আপনার এক ফুড়িও রইছে আর ও জায়গা দিলে বহুত সুখে খাইব।
হেলিকপ্টার উড়াই? আচ্ছা, ইলা যদি সুখী হয় তে খেরোর লগে আপনি মাতই না জানি বুঝছো নি? মা থেকে নামাজে রাখো, আপনার যেটা খরচ রাখতে যাইব আমি দিব। আচ্ছা ঘটক সাহেব, এক কথা এখন জিকাইতাম আসলাম, ইটা বিয়া মাতো জরুরি, দাম দর নানা বাড়ি খানা নয় নি?
দাম তোর নানা বাড়ি দিয়ে কিতা করতা, ইটা দাম তোর নানা বাড়ি বহুত উপর লেভেলে আছে, আইটা দি কিতা করতা, ইটা বিয়ার মাথার পাইতা নাই, তো ওখানটা জলদি করিলে খাই ঠিক পেলাই দিই না।
ইলা হইলে তো বালা খরিলা জলদি সবচেয়ে ভালো হইব, বেকার অন্য কোনোবা যাইব কি বিয়ার মা তার আমার লস হইব নুসকান। আপনার এলা খুশি করা যাইব, আপনি একবার ফোন লাগাব।
ঠিক আছে ঠিক আছে, ইটা মাত বিয়ার মাত আর থেকে দুই যায় ইটা তার মানে ঘুমিলানি বহুত মুশকিল।
ও জলদি লাগা জলদি লাগা।
আসসালামু আলাইকুম চাচাজি,
ওয়ালাইকুম সালাম।
কিতা খবর ভালো আছেন?
বালা রে বাবা বালা,
ও আচ্ছা, ও আপনার মা তখন লইয়া আসলাম না নি, ওই আর ইনো তো হয়ে গেছে, খাই লোখান বই দিই না একবারে।
জলদি করো রে বা, আরো বাদে খে বাঙ্গানি দিব, আরো বেড়া লাগি দিব রে বা। শোনা বাবা না তুমি জলদি করো।
না না হিতা টেনশন লই না, আমি মাঝে আছি না নি, আর এখান জলদি করা খুব ভালো হইব, জলদি করিলাই খাইলে আপনার এনজিআর বানিও না একবারে টাইটিক করিয়ে দিবা গিয়া।
ওই ভাই ওই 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 আর তোমার ওই তোমার খাই করছো যেটা লাগে আমি দিব রে বা, জলদি জলদি খাম খাম করো।
ঠিক আছে, ওলো মাত থাকো। জি জি ইটার লাগি টেনশন নাই হইব।
ঠিক আছে।
আচ্ছা তে দামান দাম তোর বাবা রাজি তো তো খাই লোখান তা থাকুক আর ওলা।
তিলা হইলে বালা কাল কোলা তাকক।
আচ্ছা ঠিক আছে, আমি যাই, আরো দুই চারখান আছে আমার তো ওইরকম বর্তমানে চৌষট্টি খানো চলে বিয়ার মাত।
ঠিক আছে, আচ্ছা ঠিক।
যাই কি, আল্লাহ রাহুল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
যাই, আল্লাহ রাহুল।
যাক তো বালা বিয়ার মাত এখান পাইছি, জায়গা এখানো বালা পাইছি, এখন কমসে কম তোমার খেস কুটুম জমাইতেও লাগবো। তে এক কাম করি, তারা তারার মামাইন তোর ফুফাইন তোর ফোন লাগাই, ফলা তারার মামার ফোন লাগাইলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কিতা খবর পাইছা?
আছি তো বালা, আল্লাহ মোটামুটি রাখছন বালা। ইটা গরমর মাতিয়া লাভ নাই কই আর
ও ও আজকে আখতো কিলা ফোন মারলা আপনি?
ও তো লাগাই লিছি ফুরিও গো তার বিয়া মাত এখন পাইছি বালা, মাত তো লাগে কই আর খালকু বিয়া তো আজ ঠিকঠাক হতো লাগে খালকু আইলে বালা আসলো।
আচ্ছা আচ্ছা, বালা খবর দেবা, বালা বালা। নশায় কিতা করো?
ও শুনছি হেলিকপ্টার উড়াইন, তে খালকু আইও সপ্তাহ শুনিলেই বা সবচেয়ে ভালো হইব।
জি আচ্ছা, হইব ভাই সাহেব।
আচ্ছা তে বালা বালা সব বালা আছি।
আচ্ছা, বালা আছেন না? আখা বালা আছেন তো না?
আচ্ছা তে রাখি তে কালকু মাতিম সময়।
জি আচ্ছা, হইব হইব ভাই সাহেব।
আচ্ছা এখন লাগাই তারা ফুফারে। হ্যালো,
জি হ্যালো, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, রহমতে হালাল দুজখ আপনার হারাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা খবর দেবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন বালা। কই আর তো ফুরি কোথার বিয়া ঠিক মাতে খান আসলো, কালকু ঠিকঠাক কইলে আইলে বালা আসলো।
আচ্ছা আচ্ছা, খাইলনি সামনে খাইলনি?
ও সামনের ভাই দামানো বালা উষা খানদানি ও হেলিকপ্টার উড়াইন কিতা কিতি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সামনে হেলিকপ্টার উড়াইনি?
ও তুমি না আইলে বুঝবে, আমি তো এক বয়স্ক মানুষ, সকল খান ধরতে পারতাম না, চাইতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে, হইব ইনশাআল্লাহ, আইমু।
চাইবা দেখবা। আচ্ছা তে
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
ভাই হিসাবে দেখি আমার একটিলা লইয়া আইলা, তারার ফুফা কেন?
তোরা ফুফারে আমি সকালে ফোন দিছিলাম, কইলাম আচ্ছা তোরা লেট আছে তার তোরা খামে। আর তো আপনাদের নিজের হিসাবে আগুয়া নাইছে, ও কারণে আগর বড় করে বিয়া দিছিলাম, ওলা বেড়া লাগাইছেন।
আচ্ছা।
তো সকল খান মারতে পারি না আমি বুড়া, আর মেইন প্রবলেম কুটুমে নিয়ে মারিলে সকল খান মাতাও যায় না।
ওর ভাই তা
তুমি তোরা মাতি ওরা সাহায্য করিও।
ওর ভাই তা হল কান ওই প্রবলেমটা থাকে, সব কান হইলা কুসারা মানুষ তা কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কিতা খবর?
জি আজি বালা, কিতা ওটা আসেনি বালা?
বলা আপনারা বহুত দিনে দেখা গেল, দেখা যায় না।
আমি জি তাই তোর বেড়াসারা হতে হতে যাই গিয়া তোরা লেট হয়ে গেছে গিয়া, এই যে করে কোনো কানো আগুয়াইবি না
না বড় হয় ফোন মারে কইলা তো আইতরা তাই তাই না ভাই সাহেব ফোন মারসলা কইলা আইতরা।
আইতা কইছেন সে তোরা অপেক্ষা করি না কিতা আমরা।
যে অপেক্ষা করি আমরা তো বাক্কা সময় তাই বুয়া, আপনার খবর নাই, আমি তো খাই থেকে যাব।
আচ্ছা আপনি তো আইছেন, আমি তো আর আইতাম পারছি না রে বা, কোনো খারাপ পাই না জানি। আর তোরা অপেক্ষা করি ওগুলো আই যাক না কিতা, ও তো দেখি আর আইছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি বক করো বা বা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
জি, এনরে তো চিনবাইলাম না, এনরে খুব খুব চিনবাইছি এনরে।
এর আমার সম্বন্ধে
ও আগর বিয়াত আসলাম না।
ও
ও আচ্ছা ঠিক আছে। ওই কইনার মামু না?
তো কইয়ার
কইনার মামু আর কইনার ফুফাও।
ও আচ্ছা,
কইয়ার আপনারা কইয়ার সন্তানরে তোরা পরিচয় করাই লক্ষ্য হইলা কিতা সন্তানের পরিচয় করাক আমরা লগে।
জি জি
ও কইনার বাপ আর ও কইনার মামু আর ও এন ফুফা মনে ফুফা, ও এন
জি
জি
কইনার ফুফা।
ওই বাবা
তো সন্তানের পরিচয় করাক।
একশো বার করাইতাম নাকি তাহলে ও আপনার তোর বিয়াই আর ও দান্তর বন্ধু আর ও দান্তর ভাই সরু ভাই।
আচ্ছা কইয়ার ভাই সাহেব কইয়ার ও ভাই সাহেব, আমরা তো পরিচয় তো হয়ে গেছি গে আলহামদুলিল্লাহ।
জি হোক জি জি।
তো এখন ও বাজুর মাত কথা গুণটা কিলা কিতা বিয়া নেওয়া না মরর মাত মাতি শুনি না নি, আমি যদি তানরে জিজ্ঞাসা করি তাই কইবা আমি আরো কিতা কোনটা ইলিয়ার বুঝই না খানেও সকল খান বালা করি শুনই না। আপনি তোরা জোরে কক কাক নাই যেন কিলা কিতা ওইতো না ওইতো নেওয়া আনার মাতগুন মাতি শুনি না ওনা মাতিতা না হইল আপনি মাতক কা
জি জি ভাই সাহেবটা কইয়া মরর কিছু মাত কথা করছই নি আপনি?
হ্যাঁ না মোর মাত মাতিছি না, কইলাম তুমি তাই নাই হও দিলে মাতিলাই আমি একলা, আর একজন আসেন না কুসারা বাদে হেকাত করবা, বাদে আমি বিপদী, বাদে বললাম সব লইয়া চলি, আর স্যার কোনো উপায় নাই ওই হিসাবে তোমার আবার বাদে মাতুই।
ও শুনছই নি ও হেকাত করি আমার এক ক্ষেত্রে আপনি মাতক, আমি মাততাম না।
আপনারা কই কইয়া আর কিছু মরর মাত কথা কিছু খরক আমরা কিছু উঠাই মাত কথা।
মোর মাথার আমারে জিজ্ঞাসা করে কিতে হইতো ওদিন আর মাত কত হইছে না, ও বিয়ার লোকে আপনার তোর বিয়ার লোকে মাতিলে
খোকা।
জয় ভাই সাহেব, মোর তো হইল গিয়া আমি কই আপনারে, মোর তো আমরা রো ফাতিমি মরেও আমার সারা ফুড়ি না আল্লাহর হুকুম আমি বিয়া দিছি। আর বিয়া আল্লাহর হুকুম সুন্নতি বিয়া, মাত কিতা কইছি বুঝছেন নি? আর ও বলেও থাকুক আমার এক মতে হয় মনে হয় ভালো হইব, আপনার মতে কিতা হয়?
ভাই সাহেব কইয়ার বিয়াই যাবে তো খুব সুন্দর মাত মাতিছে।
জি হয়, সুন্দর মাত হচ্ছে, আপনি মাতক বাকি গেছে।
জি বিয়াইটা কইয়া কইয়ার মোর কিলা ফাতিমি তো আপনার তোর সুন্নতি বিয়া ফাতিমি মোর কইছে।
জয় জয়।
তে মোর কিলা কাটাকাটি হইব না সিল দিয়ে দিবা না ডাইরেক্ট ক্যাশ মোর দিবা?
মোর তো মনে করো সিজর মাঝে ওলা খাটাই দিবা, আর ক্যাশও যদি আপনারা চাইন আল্লাহর হুকুম ই সামর্থ্য আল্লাহ দিছেন, ক্যাশও দিতাম পারবো আল্লাহর হুকুম।
জি জি তে আর সামান দিয়া কাটাকাটি করিলাম কিতা কইন ভাই সাহেব?
ও একবার বালা ফুড়িও করছি যেখান জমিব, বুঝছেন না?
জি জি জি।
আর মাত এখান রইছে ভাই সাহেব, তখন তো আমি কইলেও খালি বেড়া হিন শুনলেও তো বেড়া লাগাই দিবা।
জি
মাত রইছে দামতে কিতা করে নিকান জিজ্ঞাসা করা হয়েছিল
জি না জি না, এখান দাম তো হেলিকপ্টার চালায় উড়াই কইছে।
তো ওখান বালা করে জিজ্ঞাসা করো কিলা উড়াই না কিলা চালাই নিকান খে জানে খে কিতা করে, ওখান জিজ্ঞাসা করো।
দাম দে কিতা কইছো হেলিকপ্টার উড়াইনি?
হেলিকপ্টার উড়াই ঘটকে কইলে আমারে।
ওটা তো খুব বালা দামান পাইছে হেলিকপ্টার।
আর বা ভাই সাহেব দেখি ওই তো ওই তো বেজার লাগাই দিব, কইবা আমি বেজার লাগাই দিয়ার। হেলিকপ্টার অর্থাৎ কোনো কেউ উড়ানি দেখলাই না হেলিকপ্টার চালানি দেখলাই?
জি জি, এখান মাত্র পয়েন্ট আছে, আপনি কিছু মাতক মাতুটক
এখন আমি কই আপনারে ভাই সাহেব,
জি
ও লাগাই তো কি বান জায়গা বুঝছেন
এখন
যাও না, আমি আর যাইতাম না, আমার করতাম না, আমি বেজার লাগাই দিতে কই।
ওই বাইটা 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 গুছা করি না, বাইটা গুছা করি না, মাতক।
ভাই সাহেব শুনো কোয়া, আমার ফুয়াই ও মোবাইলত কিতা হো ব্যাটারি না ক্যাপাসিটার কিতা ও তা চালায়, মোবাইলত কিতা যে গেম আর কি পয়সা দিয়া কিতা ক্যাপাসিটার না ব্যাটারি কিতা খেলায়।
হ্যাঁ জি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বুঝি লাইছি ভাই সাহেব, একটা মিনিট ভাই সাহেব, আমি বুঝি লাইছি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। এটা কিতা কইন ভাইসা?
মোবাইল ক্যাপাসিটার না, মোবাইল এভিয়েটার চালায়। এভিয়েটার বলতে একটা গেম আছে, ওগুত দশ টাকা লাগাইলে টু একশো থ্রি একশো গেলে কিতা বলেন ত্রিশ টাকা চল্লিশ টাকা ওলা পায়।
টু এক্স থ্রি এক্স এটা কিতা?
ওইটা আমিও বালা করে বুঝি না, ও শুনছি ও হিসাবে কই আপনারে। ও মানে হেলিকপ্টার এখানে বাকি উপরে দিয়ে উঠিয়ে গেলে পয়সা বেশা তুলে দিলাম লে যায় গিয়া কথা উড়ায়
ইয়া আল্লাহ, হাওলে তো ডাইরেক্ট সুদ হই যাব, হারাম হই যাব এটা।
হারামি গে একবারে। ও এখন
আপনি কিতা দেখলা দেখে কিতা মাতিলা, পাইসা মাতিলে পয়সা বাদ হই যায়।
আমার
এখানে আপনি আগে জিগাইলা না কিতার লাগি বুঝলাইছো নি?
এখন কিতা করতাম শুনো আমার মা আমার তো ঘটকে কইছি তো।
এখন দামটা কিতা করো আপনি বুঝ দামটা কিতা করেন বুঝলাইছই নি? মোবাইল হেলিকপ্টার উড়ায় তাই উঠে উড়াই না মোবাইল
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আমার তাই করবা
ও এখন ও এখন মাতিতাই নিবি আর মাতখান কিতা বা ঘটক সাহেব।
তুমি মাতো রবা আমার।
তাই তো অত শেয়ার না,
আরে মা ঘটক কিনা তো করতে না আসলে আমার লগে পুরি লাইফ তো বরবাদ করতে না আসলে তুমি।
তাই নকল কারণ আমার বইন্ডও হইল না, তাই তাই নিজে নিজে তৈয়ার করিলাই নকল জিনিস।
আমি কুটুমের কাছে বাদ এখন নিবা বাদ সব বাদ আমার পুরো লাইফ নষ্ট হইয়া আসো তোরা।
আমি আর কিতা করবো?
ভাই সাহেব এখন কথা কই, ওই যেন তাই যেন আমারে খালি যেন খালি বাদ মানুষ করইন, তাই আমার বাড়ি গেলে আমি বাড়িতে থাকলে তাই ফোন করি খবর লইয়া যাই, আমি থাকলে যাই না।
আচ্ছা খারাপ পাই না বাবা, তোরা দেখিয়া দেখো আমি বিপদে পড়ে গেছি দেখি।
খারাপ পাইতাম না কিতা, ওখন যদি সেইখান মাতিতাম না তো ওদরা খাইল নিও নে।
ওই আমার ভুল আমি নিজে বুঝতে পারছি, তুমি দেখিয়া দিও।
ও ভাই সাহেব আমার মাথা গরম হয়ে যাব কি, আমি পারতাম না।
যা
আপনি তো রক্ষা টান টান ইটা কিতা করছেন তাই
কিতার বা ঘটক তুমি না এটা কিতা শুরু করছো?
আমি আর কিতাও করতাম, আমার টেবা তোরা মজবুরি ফুড়িয়ে গুর বাড়িত মশা দিতাম। ও কইলাম তানোর বিয়ার মা তোকান মাতিয়া টেকা তাইন কইছেন দশ হাজার দিবা, আর তানোরও কইছেন তানোর ফুয়াই গো বেকার। ও এক হিসাবে কইলাম তানোর ফুয়া কিতা করে, তাই কইলাম মোবাইলও গেম খেলায়। ও আমি বুঝলাম মোবাইলও গেম খেলাইতে তো এবার রইব ও হিসাবে।
সে আপনি না আইয়া আমার পয়সা উঠে কইলে উপরে দিয়ে গিয়ে উড়ায়।
ও আমি রে বা থোড়া চাইর খান না লাগাইলে ও থেকে দশ হাজার পাই মুনি
হাসলাই দুই।
তুমি ন তোমার দশ হাজার পয়সা বোকা আমি আর মাতি, তুমি ন তোমার দশ হাজার টাকা ফুড়ির রাইত মশা দেওয়াত লাগিয়া না আর ফুড়ির লাইফ বরবাদ করে নিছিলা।
হ্যাঁ
কথা বন্ডামি সারো সারিয়া পালাও।
আর ওই গুতার ফুড়ি গুতার লাইফ বরবাদ হইল না নিও কোথায়।
আর তুমি গটক দরকার কিতার লাগে? আমরা কিতা ফুড়ি সুন্দর নাই নি, এগু বাজারে বিকিত না নি, তুমি গটক দরিয়া দিতা পয়সা উঠা দিছেই নি গটক দে।
আমি দেখলাম বালা করে আমি দেখতে মাত কথা হয়েছে কিন্তু দিছি না, দিতাম আসলাম শেষ হয়ে বাদে।
ও শুনো ও শুনো পয়সা দিয়ে বললেন তাই বললেন ফুড়ি বিয়া দিতা কিতা রবো
তোমার ফুড়ি কিতা বাজারে বিকতো না নি, গটক দরিয়া কর্তা।
আপনার
বাইতে আপনি আগে যে বালা জায়গাতে বিয়ার মাতার জন্য আমি খবর পাইছি, আপনি কেন মানলাই না? ও এখন এখন বুঝাইছো নি বেড়া সকল থাক থাকো তুমি
ঠিক আছে তাই কইছেন এইছো না। আর
আচ্ছা ওখান দেখিয়া দিলাম রে বাবা, তুমি
তোমার
ও ভাই সাহেব আপনি এখন বর্তমানে মেহমান, আপনারাও কিছু কইতে পারি না বালা করিয়া, আপনারও ভুল আছে।
জি
আপনার যদি সব ফুয়াইকে কোনটা করে না আপনি ইলাই কুতার নাকা বিয়া দিয়ে আর কটার ফুড়িয়া নিয়ে আনো জিল্লো তো ফালাইতে নি আপনি।
ভাই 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 সাহেব কই আমি সারা ঘটকরে বাঙ্গিয়া কইছি, ও তাই সারা তালাতালি করিয়া ও আমার ও বিয়াইরে দি
আরে কটা ফুড়ি লাইফ নষ্ট করে দিছিলা।
গটকে তো গটকে ভুল করছো নাকি আমরা সারা মানিয়া দেবা, গটকে ভুল করছো।
লাগাই দিল আই করে। জি হয়
আপনিও তো তোরা বিবেক কাটাইতে লাগছিলেন। আপনার ফুয়াইকে যদি সে খালি গেম খেলায় তে আপনি যদি সে এখন বিয়া নিয়া বিয়া করিয়া আনি যদি আনাইয়াও দেই তে বাদে ফুয়াইকে খাবাইতে পারে না, তে আপনি খাবাইতে পারবা নি ঘুরে?
জি না জি না জি না,
তো এই সময় কিতা করতে আছিল ফুড়ি কুতা যারও ফুড়ি নেও।
ইখান মাত হাসা। আমি আসলে শ্বাসকষ্ট বেমারি ভাই সাহেব, বুঝছেন?
জি
চাইছিলাম যে ফুয়া গুতারে বিয়া দিলাইলে মনে হয় কোনো কামো লাগবো। এখন দেখিয়া তাই ফুয়ারে বিয়া দেওয়া থাকি কিয়া টানি হারাই দিছে আমারে। এটা এটা যদি
ও ওটা আপনার সার ওই ফুয়া খামাইয়া না দেখো বিয়া দৌ কিতার লাগি
জি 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 আমার ভুল আমি বুঝতে
সি তো আপনার ফরজ আপনি আদায় করতে পারবা, এখান বুঝলোই আর একশো বার।
না না এটা খাবাই তো গিলা বাইরে মাত বুঝে এখন করে এক নিয়ম বার হয়ে গেছে।
পারলাম
বেকামাইয়া গয়ে গো আউট বড় কইয়া দিলে ইলা ওটা হেলিকপ্টার উড়ায় আর ওটা উড়ায় কইয়া এটা আরো বিভিন্ন জায়গা ধরিলা।
জি জি
না।
ওটা ওটা বাদ দই না আপনার
জি জি
এখন এখন আর এক কাম করো ভাই সাহেব কই মাথা তো গরম করিয়া হুদার খানা লাভ নাই, যেহেতু তাই মেহমান আইছেন আমরা গরো আর জোর আজান হয়ে গেছে গিয়ে, এক কাম করি সন্তান লিয়ে মসজিদও যাই নমাজ পড়িয়া আর আইয়া সন্তানরে খাবাই দাবাই বিদায় করে দিলাই।
ওয়াইন তোরা খামো লাগায়। জি জি টান টান তোরা খাবাইয়া কিতা করতায়
জিনা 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 আমার মা তো নৌকা মেহমানের লগে বেড়াসারা করে লাভ নাই, ভুল তো অ্যাকচুয়ালি তো তানোর নাই, ভুল তো সারা করছে ঘটকে। এখন শাস্তি একলা ইলা দিতাই কিলা বা ইটা দেওয়া পারে না, যেহেতু তান তানের সরম তাই খাই দিছেন বুধ হইয়া। আর মেহমান আইছেন, মেহমান রে মেহমান নামাজি করে দেওয়া আমরা জিম্মা, আমরা আমরা সম্মান আমরা জায়গা হইতো এখন আর
জি জি এখান জি জি এখান মাথা আমরা তো ফুড়ি বিয়ে দেওয়া লাগবে।
ওবা ঘটক, ও যে খামটা করলাই আমার যা সয় সম্মান আসলো সারা কুয়াড়ো ফালাই দিলাই। ইটা মানুষের কাছে আমি কিলা মুখ দেখাইতাম, মুখ তুলা মারি মাতনেওয়ালা বুক ফুলারা বেটা। এখন আমি তান্তানোর কাছে মাথা নত হইয়া যাওয়া লাগে। আমি তো সারাও তোমারে ভাঙ্গিয়া কইছিলাম বলে আমার ফুয়াগু বেকার, তুমি এই সময় আমার বুঝাইতে পারো বলে ফুয়াগুরে কোনো কাজ কামো লাগাও। হ্যাঁ, যদি অত যদি তোমার পয়সার দরকার আসলো আমার কইতাই বলে চাচা আমার টাকা পাঁচ দশ হাজার দেবো, আমি এমনি দিলেইলাম মনে।
চাচা আমার ফুড়িও বাড়িতে মশা দিতাম আর কইলাম এলকোখান থেকে কিতা জোগাড় করতাম, কইলাম ও আপনার বিয়া এখন লাগাই দিই, আপনার কাছে তোলা চারটা টেকা পাইমু। আর আমার মাঝখানো ছাতিয়ে গো জ্বলাই দিছি, ইটা যে তার ওই আটি উঠি ও তার লগে কইলাম আপনার কাছে টেকা দশ হাজার গো খাই।
ইটা না করিয়া তোমার চাচিরে কইলেও তো দিলেই লিও নে, কলে কলে পাঁচ দশ হাজার টাকা ইটা সবসময় তাই গেছে থাকে তোমার চাচিটাই। ও কি কামটা করলাই কও চাই, আমার এখন সয় সম্মান সারা শেষ।
তে আর ইয়ো ইনো হুদা দেরি করে লাভ নাই, জোর নমাজের রক্ত গেছে দিয়ে আমরা চলক কথা গিয়া।
জি ভাই সাহেব, আমার এখন মাত রয়েছে রে বা, আপনারা আর যা সয় সম্মানের ক্ষতি করলাম এটা তো পূরণ করতে পারতাম না।
জি হোক।
আল্লাহর রাস্তায় আপনারা আমারে মাফ দিতে রে বা, আর যা বেড়া লাগছে এটাও সারাও আমার বাতিজার কারণে।
জি না জি না, এটা কিছু না রে, কিছু না,
আহ চলো, তুমিও জিন্দগি দিতা খাম আর
আমার ওরে আল্লাহ আসছে মাফ দিত, আমি আর এটা
এটা
করিও না,
জিন্দিগি করি
জিন্দগি করিও না।
আও খাম আর জিন্দগি করিও না।
সামনে নমাজ পড়িলা কাই যাই না নমাজ পড়িয়া তাখানের দাওয়াত আপনারে কইয়া ও যে খালি বাইসা বর বেড়ার ধরো বাইসা বিয়তা করো নতা করো, এখন বুঝলাইছো নি খানো দিতাই আসলা ফুরি
জিও জিও জিও।
বুঝবাইছি, ভুল তো বুঝছি।
দুদিন এখান বাইসা উঠাইতে না, আমি তো বুঝলাইছি না, এখানে বাইসা উঠাইতে না, তাই কত বড় কাম বললিছিল।
আজ কত বড় বিপদ থেকে বাঁচিছি, যাতে আমি ভুল বুঝছি আমার নিজের আর কিছু আর কিতা হইতাম কিছু।
সব জিনিস বাইসা তো কইও কইয়া করো।
চলো চলো, নমাজের টাইম হয়ে গেছে, যাই কি।
চলো আমার তো চৌকর বড় প্রবলেম।